রবসন রবিনও কি মোহনবাগান সমর্থকদের চিন্তা বাড়িয়ে দিচ্ছে? গ্রেগ স্টুয়ার্টের একদম লাইক টু লাইক চেঞ্জ বলা যায় না রবসনকে, এটা আমরা অনেকদিন আগেই বলেছিলাম। তবুও রবসনকে আনা হয়েছিল একটা ক্রিয়েটিভিটির জন্য। এখনও পর্যন্ত যে ম্যাচগুলো দেখা গেছে সেখানে রবসনের কিছু ম্যাজিক্যাল টাচ মুভমেন্ট দেখতে পাওয়া গেলেও সেইভাবে রবসনকে খুঁজে পাওয়া যায়নি। আর মোহনবাগানের সুপার কাপের ম্যাচ প্রস্তুতি সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে আমরা চলে আসি সুপার কাপে। সুপার কাপ পঁচিশ তারিখ শুরু হতে চলেছে। প্রথম দিন মোহনবাগানের ম্যাচ রয়েছে। মোহনবাগানের ম্যাচ রয়েছে পঁচিশ, আঠাশ এবং একত্রিশ তারিখ। পঁচিশ তারিখ মোহনবাগান খেলবে চেন্নাই এফসির বিরুদ্ধে, তারপরের খেলাটা আঠাশ তারিখ ডেম্পো এফসির বিরুদ্ধে এবং একত্রিশ তারিখ মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ। এবার সবই যদি ঠিকঠাক চলে তাহলে মোহনবাগানের গ্রুপে যদি চেন্নাই সেরকম কিছু অঘটন না ঘটায় তাহলে এই গ্রুপ থেকে কিন্তু পরের রাউন্ডে বা সেমিফাইনালে যাওয়ার চান্স রয়েছে মোহনবাগান বা ইস্টবেঙ্গলের। এখন ডেম্পো এবং চেন্নাই ম্যাচ দুটোই যদি মোহনবাগান ইস্টবেঙ্গল জিতে থাকে তাহলে ডার্বি ডিসাইড করবে সেমিফাইনালে কোন টিম যাবে। খানিকটা ওই ম্যাচটা কোয়ার্টার ফাইনাল হয়ে দাঁড়াতে পারে। তবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের এখনও পর্যন্ত খেলায় এমন কিছু আহামরি খেলা দেখতে পাওয়া যায়নি যার জন্য জোর দিয়ে বলা চলে যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই অপোনেন্টদের উড়িয়ে মোটামুটি নিজেদের বিরুদ্ধে খেলে ডিসাইড করবে কে সেমিফাইনালে যাবে। তার আগেও অঘটন ঘটতে পারে, যে কোনো টিম যে কোনো টিমের কাছে হারতে পারে, সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে। সেই কনফিডেন্স নিয়ে খেলা যে যে কোনো টিম সামনে পড়লে তাকে পস্তাতে হবে এবং নাইনটি পার্সেন্ট ম্যাচে এগিয়ে থেকে ম্যাচ খেলতে নামবে এই দুটো টিম, সেই জায়গায় কিন্তু কেউ নেই। মোহনবাগান আজকে এবং কালকে প্র্যাকটিস করে পরশু দিন বা ভাইফোঁটার দিন উড়ে যাচ্ছে গোয়ার উদ্দেশ্যে সুপার কাপ খেলার জন্য। এদিকে রোনাল্ডো ভারতে আসবে বলে তো বহু মাস আগে থেকে প্রচুর ইউটিউবার ভিডিও দিয়ে দিল, তাতে হাজার হাজার ভিউজ হয়ে বেশ ভালো টাকা কামিয়ে নিল। এখন জানা যাচ্ছে যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আদৌ আসছে না। আমি কিন্তু প্রথম থেকে বলেছিলাম যে আসবে কি আসবে না তার আগে এখনও কোনো ঠিক নেই, তার আগেই সব জায়গায় প্রচার হয়ে যাচ্ছে রোনাল্ডো আসছে। যদিও রোনাল্ডো এলে কিন্তু গোয়ার ফুটবলারদের জন্যই বলুন বা ইনডাইরেক্টলি ভারতীয় ফুটবলের জন্য একটা ভালো বিজ্ঞাপন হতো এবং গোয়ার প্লেয়াররা এত বড় লেভেলের একটা প্লেয়ারের সঙ্গে খেলার একটা দারুণ অভিজ্ঞতা পেত। যদিও একটা সুযোগ আছে, গোয়া যখন আল নাসরের সঙ্গে খেলতে যাবে সেখানে রোনাল্ডো যদি ওই ম্যাচটা খেলে তাহলে তাদের সেই অভিজ্ঞতাটা হবে। কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকরা রোনাল্ডোকে কাছ থেকে দেখার সুযোগটা হারালো, এটা বলা চলে। এবার যদি চলে আসি রবসন রবিনহোকে নিয়ে, ম্যাক্সিমাম মোহনবাগান সমর্থক রবসনের ওপর ভরসা রেখেছে, তারা আশা করছে যে রবসন হয়তো খেলবে। কিন্তু বেশ কিছু মোহনবাগান সমর্থক তারা একটু অধৈর্য হচ্ছে, তারা বলছে যে রবসনকে আনাটা কি ঠিক হলো, রবসন সেই লেভেলের তো খেলতে এখনও পারছে না। তো আমি এই বিষয়ে বলবো যে প্রথম থেকেই যেটা বলছি, গ্রেগ স্টুয়ার্টের ব্যাক টু ব্যাক পরিবর্তন কখনোই রবসন রবিনহো নয়, সেটা আমরা আগে থেকেই জানতাম। কিন্তু রবসন রবিনহো তা বলে কি সেরকম লেভেলের প্লেয়ার নয়? না, রবসন রবিনহোর যে টাচগুলো, যে খেলাগুলো আমরা দেখতে পেয়েছি, এটা থেকে আমরা বুঝতে পারছি যে রবসন রবিনহোর মধ্যে সেই খেলা পোটেনশিয়াল আছে, লুকিয়ে আছে। এখন রবসন যদি সেই জায়গাটাকে পুরোপুরি ফিরিয়ে আনতে পারে, এবং সবথেকে বড় কথা হচ্ছে রবসন নিজে এটার জন্য প্রচুর খাটছে, ফিটনেস গেন করার চেষ্টা করছে, ওয়েট লস করার চেষ্টা করছে, ফুল কনসেন্ট্রেট হয়ে আছে নিজের ফিটনেসের দিকে। এবং রবসন যদি নিজের ফিটনেস ফিরে পায়, শুধু ফিটনেস বলে না, নিজের ফর্ম ফিরে পায়, তবে তার টাচ দেখে কিন্তু এখনও বোঝা যাচ্ছে যে রবসন মোহনবাগানের জন্য একটা বিশাল ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে। হয়তো সেটা গ্রেগ স্টুয়ার্টের জায়গায় হবে না, কিন্তু ওর যে জায়গা সেই জায়গায় ও যদি ওর বেস্টটা দিতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের বাকি প্লেয়ারদের কপালে চিন্তার ভাঁজ দেখা যাবে, কিন্তু কারণ তাদের মধ্যে কেউ একজন রিপ্লেস হবে ভবিষ্যতে। তবে এটাও বাস্তব, আমরা দেখেছি অনেক প্লেয়ারই একটা সময় নিজের ফর্ম হারিয়েছে, আর সেই ফর্মে ফিরে আসতে পারেনি, আস্তে আস্তে ফুটবল থেকে দূরে চলে গেছে বা যে লেভেলে খেলতো সেই লেভেল থেকে অনেকটা দূরে বা অনেকটা নিচে চলে গেছে। তো সেটাও যে হবে না এটা কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারে না। তবে রবসনের যে ডেডিকেশন রয়েছে ফিরে আসার জন্য, সেটা কিন্তু অনেকটাই আশা জাগাচ্ছে সমস্ত মোহনবাগান সমর্থককে। তো আমার বক্তব্য এইটুকুই যে রবসনকে আরেকটু আমরা দেখি, রবসন নিজেকে কতটা ডেভেলপ করতে পারে, আমাদের ফুটবলের সঙ্গে কতটা মানিয়ে নিতে পারে, কারণ এখনও পর্যন্ত ও ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে সেইভাবে মানিয়ে নিতে পারেনি, ওর খেলা দেখে সেটা বোঝা যাচ্ছে। তো একটা নির্দিষ্ট টাইমের পর যদি রবসনের খেলা আমরা দেখতে না পাই, তখন এটা নিয়ে আমরা আলোচনা করব যে রবসনকে আনাটা ঠিক হলো কি ভুল হলো। কারণ রবসনের আনা ঠিক না ভুল এটা নিয়ে অনেকেই আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছিলেন যে একটা ভিডিও দিন যে রবসনকে আনাটা মোহনবাগানের কি সঠিক সিদ্ধান্ত। তো লাস্টে একটাই কথা বলবো, এখনও আশা আছে, এত তাড়াতাড়ি এটা নিয়ে কোনো ডিসিশানে আসার কোনো মানে হয় না, সময় বলে দেবে যে রবসনকে আনাটা ঠিক হলো না ঠিক হলো না। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।